কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও
এইটা তো একটা ভাইরাল সং এই মুহূর্তে দাঁড়িয়ে। অ্যান্ড সত্যি কথা বলতে কি, একটা নাচের গান বহু দিন বাদে আমরা পেয়েছি এবং তার স্রষ্টা অবশ্যই রথিজিৎ দা তো রয়েছেই এবং অন্তরাও রয়েছে। তবে রথিজিৎ দাকে নিয়ে আজকে আমরা ছোট্ট মিশে একটা আড্ডা করবো, কারণ আজকে আমরা সারেগামার পায়ের সেটে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি বসন্ত পঞ্চমী স্পেশাল এপিসোড বলে কথা। তো কিশোরী কতবার বউকে গিয়ে এরকমভাবে শোনানো হয়েছে হওয়ার পরে?
কিশোরী যখন গানটা তৈরি হচ্ছে আমার বউ সবার আগে শুনেছে এবং কতবার যে শুনেছে ওর থেকে নানান আইডিয়াজও নিয়েছি আমি।
হ্যাঁ,
তো শ্রেয়া আমার জীবনে তো কিশোরী শ্রেয়া,
ও তো মানে রাগলে রাগ,
আমার স্ত্রীর নাম শ্রেয়া।
সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই গানটা রিলিজের পরে কি ঝগড়া হয়েছে তোমাদের মধ্যে কোনো?
শোনো, ঝগড়া স্বামী স্ত্রী হবেই, ওটা না
তারপর তুমি কোন গানটা গেয়েছো? কিশোরী গিয়ে গান শুনিয়ে মান ভাঙিয়েছো তো?
না না গান গেয়ে ভাঙানো যাবে না। সারাদিন গান শুনছে, ওই অস্ত্র কাজ কাজে দেবে না। মান ভাঙানোর অন্য রাস্তা আছে। সরি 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 বলতে শিখতে হবে।
সেই সেই সব দিয়ে। ও আচ্ছা, এরকম বিষয়। আচ্ছা, এই যে কিশোরীর একটা গান এবং সেই কিশোরীর থেকে আমরা কোনোভাবে বেরোতে পারিনি এখনো অবধি। সরস্বতী পুজো এসে যাচ্ছে আর কিছুদিন মধ্যেই, কিশোরীতে এখনো অবধি আমরা আটকে রয়েছি। কি ম্যাজিক রয়েছে বলতো এটার মধ্যে, কি এমন রয়েছে?
এইটা কিন্তু আমি একদম জেনুইনলি বলছি যে একটা গান সৃষ্টির সময় বোঝা যায় না গানটা কি হবে।
হুম।
আমরা সবসময় চেষ্টা করে প্রতিটা গানই চেষ্টা করি দারুণ তৈরি করার, কিন্তু সবসময় কি তা হয়? হয় না। বা খুব ভালো হলেও গান, সব গান তো জনপ্রিয় হয় না। একটা গান জনপ্রিয় হয় তার পিছনে এক্স্যাক্ট কারণ জানলে তো সবকটা গানই সবাই হিট হিট সুপার হিট হতো, সেটা তো হয় না। সো এটার কোনো ফর্মুলা তো নেই, কিন্তু এটা বলতে পারি এই গানটা তৈরি হওয়ার পর যখন কেউ শুনেছে প্রথম অবস্থায়, যখনই কিশোরী লাইনটা হতো তখন আমরা হয়তো আড্ডা দিচ্ছি, দেখলাম পাশের লোকটা কিশোরী গেয়ে উঠছে। আমি বললাম গাইছো তুমি? বলে না, আসলে মাথা থেকে বেরোচ্ছে না, মাথা থেকে যাচ্ছে, ওই সব সুরটা থেকে যাচ্ছে। সো আমার মনে হয় ওটা একটা কারণ হতে পারে যে গানটা কোথাও ওই গানের সুরের একটা এমন আমেজ তৈরি হয়েছে যেটাতে মানুষের মধ্যে থেকে যাচ্ছে। আর তার সাথে দেবদা তো একটা হিউজ ফ্যাক্টর। দেবদা এতদিন পরে একটা রোমান্টিক সিনেমাতে এরমভাবে একটা গানের সাথে ডান্স করছে, অসাধারণ শুটিং হয়েছে গানটার, পুরো ব্যাপারটা ম্যাজিক্যালি ওয়ার্ক করেছে।
আর এই গানটা তৈরির পিছনে কোনো ঘটনা যদি কিছু একটু শেয়ার করো না, কিরকম ভাবে হলো অ্যান্ড আচ্ছা,
তা এই গানটা তো গানটা লিখেছে রিতম, এবং আমরা যখন এই গানটা নিয়ে বসি আমাদের ওই কিশোরী জায়গাটা এমন কোনো শব্দ খুঁজছিলাম যেটা যেটা মানে যে শব্দটা খুব ব্যবহার হয়নি গানে, এবং ওই শব্দটা একটা কারণ হয়ে যেতে পারে গানটা মনে রাখার মতো, এটা কিন্তু আমরা আলোচনার মধ্যে আমাদের ছিল।
আচ্ছা,
সো অনেক আলোচনার পর এই কিশোরী শব্দটা বেরিয়ে এলো এবং কিশোরী দিয়ে গাইলাম। তাতে আমাদের মনে হলো কিশোরী শব্দটা কোনোদিন ব্যবহার হয়নি, কেমন লাগবে একটা সিনেমাতে, চলো let's try করে দেখি। তো গানটা গাইলাম, দেবদাকে পাঠালাম, দেবদা ফোন করে বললো আরে কিশোরী শব্দটার জন্য এই গানটা দারুণ লাগছে, কিশোরী শব্দের জন্য কোনোভাবে না বদলায়, আমরা অন্য আরও অনেক কিছু ভেবেছিলাম। সো তারপর তো সত্যি তার রেজাল্ট তো দেখলাম দারুণ হলো।
কিশোরী শব্দটি এখন লিটারেলি মানে একে অপরের পরিপূরক হয়ে গেছে। প্রেম যে করছে কেউ কিশোর হয়ে যাচ্ছে এবং কিশোর যে সে আরেক তার প্রেমিকাকে বলছে কিশোরী। এই যে প্রেমের একটা গান এবং প্রেমের সত্তা হিসেবে কিশোরী সামনে আসছে, পুরো জিনিসটা যে একটা প্রেমের কনসেপ্ট বদলে দেওয়া, প্রেমের একটা আলাদা সংজ্ঞা তৈরি করা, এটাকে কিভাবে তুমি দেখছো?
এইটা এইটা কিন্তু গানটার মানে গানটা যে সাকসেসফুল হয়েছে বা গানটা জনপ্রিয় হয়েছে তারই প্রতি প্রতিফলন। আনন্দ হয় যে গানটা এই জায়গায় পৌঁছেছে, মানুষ গানটাকে এতটা আপন করে নিচ্ছে, মানুষের ব্যক্তিগত জীবনের সাথে গানটা জুড়ে গেছে। এটা আমার আগামী জীবনে আবার কবে আসবে এর মুহূর্ত আমি কিন্তু জানি না। So I am really thankful to God বা আমার ভগবান, আমার বাবা মা, তাদের তাদের
এখন দেব কি বলছে?
দেবদা বলছে এরকম কিশোরী আরও চাই, আরও চাই।
আরো চাই, আরো চাইটা কবে আমরা কি পাই, পেতে চলেছি?
দেখুন চেষ্টা তো করব, উৎসাহ পেয়েছি, এই উৎসাহটা নিশ্চয়ই আমি আরও চেষ্টা করব পরে আরও কিশোরী দুই, কিশোরী তিন, কিশোরী চার, এরকম অনেক কিছু আসুক।
তাহলে কাজ চলছে বলো
কাজ তো শুরু হয়েছে
তো, সেখানে কারা কারা থাকছে সেই গানে ফিচার কারা হচ্ছে কিছু কি তুমি জানো?
না, এখন এখনও মানে কিছু বলার মতো কোনো জায়গায় যায়নি, সবে রান্নাটা তৈরি হচ্ছে, পাকুক আগে, তারপর আপনাদের জানাবো।
আচ্ছা আচ্ছা, আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু রিয়ালিটি শো থেকে তোমরা ওঠা এবং রিয়ালিটি শো থেকে উঠলে পরে জেনারেলি বলে যে ও তো ওই একই সিঙ্গারদের গানই গাইবে যারা গেয়ে গেছেন, কিন্তু তোমরা সেটা ভুল প্রমাণ করলে, তুমি অন্তরা দুজনেই রিয়ালিটি শো থেকে উঠে আসা, এটা তো একটা নিশ্চয়ই জবাব দেওয়ার মতন, তাই না গানটা?
দেখো রিয়েলিটি শো ছেলেমেয়েরা খুব ভালো গান গায়। আমার আজ আমার এই ছবিতে খাদানে গান গেছে রাধারানী, গানটা গেছে অর্কদীপ মিশ্র, সবাই মুগ্ধ তার গলায়। যে টাইটেল ট্র্যাকটা রয়্যাল ফাইটার, সেটা গেছে বুলেট, সেও সারেগামাপার। তার আগে প্রজা প্রজাপতিতে প্রজাপতিতে গেছে স্নিগ্ধজিৎ এবং অঙ্কিতা। তারা সবাই তো তারা সবাই রিয়েলিটি শো বিলং করে। তো রিয়েলিটি শো ছেলেমেয়েরা দারুণ গান গায় বলেই আজকে এই মঞ্চে তারা গান গাইছে। আমি জবাব দেওয়া বলবো না, সারেগামাপা রিয়েলিটি শো একটা আলাদা জনরা, আলাদা প্ল্যাটফর্ম।
ফিল্ম আলাদা প্ল্যাটফর্ম, দুটোকে আমি এক জায়গায় করবই না।
আচ্ছা, আরও একটা লাস্ট আমরা একদম, সেটা হচ্ছে যে গান তো যেরকমভাবে তৈরি হচ্ছে সবই ঠিক আছে, মানে কিশোরী নিয়ে আমরা তো এখন অবধি মেতেই আছি, কিন্তু কিশোরী ছাড়াও আমরা আরও অনেক গান আমরা শুনতে চাই, সেগুলো হচ্ছে তো একটু হিন্দিতে কি আসছে সেই জিনিসটা এখন আমরা সকলেই হিন্দির দিকে, সকলে এখন কলকাতার মানুষজন প্রচুর হিন্দিতে কাজ করছে, তোমার জীবনে কি আসছে হিন্দিতে?
আমার আপাতত হিন্দি কোনো প্রজেক্ট আমার হাতে কিচ্ছু নেই এখন। আমি বাংলা সিনেমাই করছি এবং বাংলা সিনেমায় আমি এখন বাংলা সিনেমা করতে চাইছি। হিন্দি কাজ যদি আসে আমি না বলবো না, অবশ্যই ডাকলে নিশ্চয়ই করব, কিন্তু আমি এখন বাংলা ছবিতে কনসেন্ট্রেট করতে চাইছি। আমার মনে হয় আমার শিকড় বাংলার, এবং বাংলা গান জনপ্রিয় হতে পারে। এই গান কিন্তু কিশোরী কিন্তু রিসেন্ট যত হিন্দি গানও বেরিয়েছে তার থেকে বেশি ইউটিউবে ভিউ দেখে নিও। তো বাংলায় গান শোনার লোক প্রচুর, কেন বাংলা সিনেমায় কাজ করবো না? সিনেমা হাতে এলেই আমরা কাজ করবো। সো আমার বম্বের প্রজেক্ট নেই, নিশ্চয়ই পেলে নিশ্চয়ই করব, কিন্তু বম্বের প্রজেক্ট করতে গেলে বম্বে থাকতে হয়, এবং সেটা যদি হয় জানাবো, নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো।
দের আয় দুরুস্তা একটি কথা আছে, তাহলে কি এখন এই কিশোরী হওয়ার পর থেকে এখন কি এটা মনে হচ্ছে যে দের আয় দুরুস্তায়? সত্যি মনে হলো তাহলে?
এটা তো চিরন্তন সত্য, দের হ্যায় দুরুস্ত চিরন্তন সত্য। আমাদের যে কোনো প্রফেশনে, আর আমাদের প্রফেশন তো সব থেকে বেশি হচ্ছে ধৈর্য। ধৈর্য শেষ কথা। আমি আমার ছেলে মেয়েদের যারা আমার গান শেখেন তাদেরকে বলি যে একটা জিনিসেই তোমরা হেরে যেতে পারো, সেটা হচ্ছে ধৈর্য হয়তো রাখতে পারবে না। মানে একটা সময় পরে না আর কবে হবে, আর কবে আমার হবে, হচ্ছে না এখনও, ওই জিনিসটা কিন্তু অনেককে গান বাজনার থেকে দূরে সরিয়ে দেয়। লেগে থাকা এবং সঠিক পথে লেগে থাকা it's very important. আমার যা জীবনে এখন অবধি যা যা হয়েছে আমি তার জন্যই মনে করি যে আমার ধৈর্যটাই আমার মূল অস্ত্র। ট্যালেন্ট ট্যালেন্ট অনেক অনেকের ট্যালেন্ট আছে, কিন্তু সবাই টিকে থাকতে পারে না।
তাহলে বেশ অনেক বছর বাদেই তুমি এক্সপ্লোর হলে এবং মানুষ জানলো যে রথিজিৎ এরকম গান গায়, এরকম গান মানে এরকম লেভেল অফ গান দিতে পারে যেখানে মাস নাম্বারে পরিণত হতে পারে।
গান তো আমি এর আগেও দিয়েছি, জনপ্রিয় হয়নি বললাম।
সেটা আমার বক্তব্য, সেটা জনপ্রিয়তার নিরিখে।
হ্যাঁ হ্যাঁ, তো জনপ্রিয়তাটা আমি বললাম না যে তার কোনো ফর্মুলা নেই, হয়েছে আমার সময়, ওপরওয়ালা আমাকে বলেছে করছিস কাজ নেই, একটা দিলাম। এবার দেখার বিষয় হচ্ছে মানে আমার জন্য রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেল না, আজকে এরকম একটা গান মানুষ ভালোবেসেছে, মানুষকে আরও ভালো গান দিতে হবে আমাকে।
অপেক্ষায় রইলাম কিন্তু।
নিশ্চয় নিশ্চয়ই চেষ্টা করব।
আচ্ছা, সরস্বতী পুজোর একদম দোরগোড়ায় আমরা যেতে যেতে একটা কোনো গান তোমার গলায় সরস্বতী পুজোর রিলেটেড।
এটা প্রেমের গান করি।
একদম।
কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছে, তুমি না আমি।
এরমভাবেই তুমি গানে থাকো, সুরে থাকো, প্রেমে থাকো, আর এরকম নতুন নতুন গান আমাদেরকে উপহার দাও। আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানে। ক্যামেরা অভিনব সঙ্গ অরুণাভ, The Wall News, Kolkata.